আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় অনুক্রম ও ধারার আটচল্লিশ পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। তাহলে চলো শুরু করা যাক। সমান্তর ধারার সমষ্টি। তুমি তো জানো ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ প্রায় সময়ই ঘূর্ণিঝড় আক্রান্ত হয়ে থাকে। আর আর ঘূর্ণিঝড় হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের গাছপালা, বাড়িঘর, রাস্তাঘাট, বনভূমির শত শত গাছপালা উপড়ে যায়। তুমি এও জানো যে এই সবুজ গাছপালা আমাদের কতই না উপকার করে থাকে। তাই আমাদের রক্ষার্থে আমাদের সবাইকে বৃক্ষরোপণ করতে হবে। এক্ষেত্রে তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের মাধ্যমে প্রতিষ্ঠান প্রদানের সঙ্গে কথা বলে তোমাদের এলাকায় বৃক্ষরোপণের জন্য পাঁচ বছর মেয়াদী একটি পরিকল্পনা গ্রহণ করতে পারো। পরিকল্পনাটি এমন হতে পারে, প্রথম মাসে তোমরা দশটি ফলজ গাছের চারা রোপণ করলে, এরপর পরবর্তী প্রতি মাসে আগের মাসের চেয়ে পাঁচটি করে বেশি রোপণ করবে। একবার প্রকল্প করে কল্পনা করে দেখো তো পাঁচ বছরে তোমরা কতগুলো গাছ রোপণ করতে পারবে। তারপর উনপঞ্চাশ পৃষ্ঠায় চলো প্রথম বছরের বারো মাসের হিসাবটি করে দেখি। নিচের ছকে কয়েকটি উপাত্ত দেওয়া আছে, বাকিগুলো তোমরা পূরণ করো। এখানে একটি উপাত্ত দেওয়া আছে, একটি বক্স দেওয়া আছে, বক্সের মধ্যে মাসের সংখ্যা দেওয়া আছে, মোট বারোটি মাস। দেখো তোমরা গাছের সংখ্যা দেওয়া আছে, প্রথম মাসে দশটি গাছ, পরবর্তী মাসে পাঁচটি গাছ বাড়বে পনেরোটি, তৃতীয় মাসে আরও পাঁচটি বাড়বে তাহলে বিশটি গাছ। এইভাবে বাকিগুলি শূন্যস্থান দেওয়া আছে এবং বারোতম মাসে পঁয়ষট্টি গাছ এবং মোটের ঘরে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ মোট গাছ বের করতে হবে এবং চার থেকে এগারো মাস যেগুলি আছে গ্যাপ, এগুলি পূরণ করতে হবে। তাহলে আমরা এটি সমাধানটা করি। হিসাবটি ধারায় রূপান্তর করলে এটি একটি সমান্তর ধারা হবে। সমান্তর ধারাটি দশ পাঁচ দশ পনেরো বিশ ডট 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 পঁয়ষট্টি। এখানে প্রথম পদে সমান দশ, সাধারণ অন্তর ডি সমান সমান দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ, অর্থাৎ পনেরো থেকে দশ বিয়োগ, আবার তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ, অর্থাৎ বিশ থেকে পনেরো বিয়োগ, তাহলে হয় পাঁচ। ধারাটির সাধারণ পদ এ এন সমান সমান A plus N minus one into D, এর মান দশ, এন মাইনাস ওয়ান, ডি এর মান ফাইভ, তাহলে ফাইভ এন মাইনাস ফাইভ, তাহলে ফাইভ এন থাকবে এবং দশ থেকে পাঁচ চলে গেলে থাকে পাঁচ, তাহলে সাধারণ পদ হবে ফাইভ প্লাস ফাইভ এন। এখানে আমরা যেহেতু আমাদের চারতম পদ পাঁচতম পদ এগুলি বের করতে হবে, তাহলে আমরা এন এর মান চার ধরি, ধারাটির চতুর্থ পদ অর্থাৎ এন এর মান ফোর ধরবো। তাহলে এখানে আমাদের সাধারণ পদ ফাইভ প্লাস ফাইভ এন ছিল, তাহলে ফাইভ প্লাস ফাইভ এন এর মান ফোর, তাহলে চার পাঁচা বিশ এবং পাঁচ যোগ করলে পঁচিশ। পঞ্চম পদ এন এর মান পাঁচ ধরবো, পাঁচ যোগ পাঁচ ইন্টু এন এর মান ফাইভ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ এবং পাঁচ যোগ করলে তিরিশ। ধারাটির ষষ্ঠ পদ এন এর মান সিক্স হলে ফাইভ প্লাস ফাইভ গুণ সিক্স অর্থাৎ পাঁচ ছয় তিরিশ, পাঁচ পঁয়ত্রিশ। ধারাটির সপ্তম পদ এন সমান সেভেন অর্থাৎ five plus five into seven, পাঁচ সাতা পঁয়ত্রিশ প্লাস ফাইভ চল্লিশ। এইভাবে আট নয় দশ এবং এগারোতম পদ আমরা বের করব। তাহলে এক বছরে বা বারো মাসে মোট গাছের সংখ্যা দশ যোগ পনেরো যোগ বিশ যোগ পঁচিশ যোগ তিরিশ যোগ, এইভাবে আমরা যোগ করব। যোগ করলে আমাদের চারশো পঞ্চাশটি গাছ হয়। তাহলে মোট গাছ আমাদের চারশো পঞ্চাশটি। এক বছরে মোট গাছের সংখ্যা গাউসের সূত্র ব্যবহার করে সহজে নির্ণয় করা যায়।
এইভাবে আমরা গাউসের সূত্র দিয়ে আমরা এই কাজটি করতে পারি। এন সংখ্যক পদের সমষ্টি প্রথম পদ প্লাস শেষ পদ ভাগ দুই গুণ পদ সংখ্যা। প্রথম পদ দশ আমরা দেখেছি, শেষ পদ পঁয়ষট্টি আর পদ সংখ্যা হচ্ছে বারো। তাহলে বারো মাসে মোট গাছের সংখ্যা হবে প্রথম পদ দশ, শেষ পদ পঁয়ষট্টি, দুইটা যোগ করব এবং দুই দ্বারা ভাগ দিব এবং বারো দ্বারা গুণ দিব, তাহলে হবে চারশো পঞ্চাশটি। তাহলে আমরা এই শূন্যস্থানটি পূরণ করতে পারবো। তারপরে দেখো এগুলি রিডিং দেওয়া আছে, গাউসের গাউসের সূত্রটা ব্যবহার করে করতে বলেছিল, এখানে রিডিং দেওয়া আছে, এই রিডিংগুলি পড়ে নিবে এবং সূত্রটাও দেওয়া আছে, সূত্রটি দেখে নিবে। তাহলে আমাদের আজকে এই পর্যন্ত আজকে এই পর্যন্ত ভিডিও রইল। পরবর্তী ভিডিওতে আমরা একক কাজ নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।